ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটা আমাদের এই মাসে কমিশন জেনারেট হয়ে গেছে। তো এটা আমার কমিশন না, এটা আমার একটা বন্ধুর। তো আমাদের কমিশন জেনারেট হলে আলাদা স্ট্রাকচার থাকে। তো এটা আমার একটা বন্ধুর, তো উনি নিয়েছেন সেফ কোম্পানি থেকে। তো দেখতে পাচ্ছেন ওনার নাম এবং সেই সঙ্গে সঙ্গে ওনার কোড নাম্বারটা শো হচ্ছে। তো আমি এগুলো ব্লার করে দিচ্ছি, সিকিউরিটি রিজনের জন্য এগুলো ব্লার করে দিচ্ছি। এবং চলুন আমার বন্ধু কি কি কাজ করেছে আগস্ট মাসের সমস্ত ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ওপেনিং সর্বপ্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট ছত্রিশটা করেছে, ছত্রিশটা পেয়ে গেছে সাতশো কুড়ি টাকা, ঠিক আছে। এবং সেই সঙ্গে সঙ্গে পিএমজেজেবিওয়াই আটটা করেছে, আটটাতে পেয়েছে দুশো চল্লিশ টাকা। এসবিআই করেছে পনেরোটা, পনেরোটাতে পেয়েছে পনেরো টাকা, এগুলোতে এক টাকা করে দেয়। আধার সেন্ডিং, আধার সেন্ডিং করেছে পনেরোটা, আধার সেন্ডিং পনেরো টাকা দিয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে apply debit card, apply debit card একটা করেছে, এখানে পাঁচ টাকা দিয়ে দিয়েছে। লোন স্যাংশন, লোন স্যাংশন পাঁচটা, এখানে দু হাজার দশ টাকা পেয়েছে লোন স্যাংশন। এবং অনার্স মানে অন্য ব্যাংকের ডিপোজিট, অন্য ব্যাংকের ডিপোজিট হয়েছে তেইশটা, এখানেতে পেয়েছে চারশো টাকা সামথিং। এবং অনার্স উইথড্রল, অনার্স উইথড্রল হয়েছে অন্য অন্য ব্যাংকের নিজস্ব ব্যাংকে উইথড্রল হয়েছে, অনার্স উইথড্রল যেহেতু এটা তিনশো একানব্বইটা, এখানে পেয়েছে চার হাজার চারশো উনচল্লিশ। এবং অফার্স উইথড্রল মানে অন্য ব্যাংকের উইথড্রল তিনশো তেত্রিশটা, এখানে পেয়েছে সাতাশশো সাতানব্বই। ফান্ড ট্রান্সফার দশটা, এখানে পেয়েছে বিশ টাকা। এবং মানি ট্রান্সফার করেছে দুশো পঁয়তাল্লিশ, এখানে পেয়েছে তিন হাজার তিনশো বিরাশি। অফার্স ডিপোজিট করেছে আটটা, এখানে পেয়েছে একশো টাকা। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে এভারেজ ব্যালেন্স মেনটেন কমিশন পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে, পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে আটটা কাস্টমার ওনার টাকা রেখেছিল, পাঁচশো থেকে হাজারের মধ্যে আটটা কাস্টমার একশো টাকা পেয়েছে। এবং হাজার থেকে দু হাজারের মধ্যে পাঁচটা কাস্টমার টাকা রেখেছে, এখানে পেয়েছে পঞ্চাশ টাকা। এবং দু হাজার কাস্টমার দু হাজার টাকা রেখেছে, আটটা কাস্টমার এখানে পেয়েছে একশো ষাট টাকা। এবং রিকোয়েসি, আমাদের নতুন একটা অপশন এসেছে রিকোয়েসি বলে অপশন, ওটা একটা করেছে বিশ টাকা পেয়েছে। সমস্ত কমিশন সেম আছে, একটা দুটো কমিশন উনিশ বিশ আছে। সেটা হলো কি, আমাদের এটিএম কার্ড যদি আমরা অ্যাপ্লাই করি আমাদের দেয় দু টাকা করে, এনাদের দিচ্ছে পাঁচ টাকা করে, এবং আধার সেন্ডিংয়ে এনাদের এক টাকা করে দিচ্ছে, আমাদের দিচ্ছে পাঁচ টাকা করে। এটাই খালি ডিফারেন্স, বাদ বাকি সমস্ত কিছু সেম। আপনারা দেখে নিতে পারেন। জেজিবিআই এসবিআই কমিশনও কম বেশি সেমই আছে। এবং টোটাল কমিশন আমার বন্ধু পেয়েছে, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার চারশো চব্বিশ টাকা। তো টোটাল উনি চোদ্দো হাজার চারশো চব্বিশ টাকার কাজ কেটে করেছে এবং কেটে কুটে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। ভিডিওটা কেমন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ব্যাস এইটুকু। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।